এখানে এনেছে।
শুভ সকাল বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা আমরাও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে সময় বিকাল চারটে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে আমি, মানশ্রী, আমার মা, আর এক ঠাকুমা, আর এক কাকিমা, সঙ্গে কিন্তু আমার সোনা বাবাও আছে। সোনা বাবাকে সঙ্গে নিয়ে প্রথম কোথাও ঘুরতে যাচ্ছি। আর আমার সোনা বাবাকে অনেকক্ষণই রেডি করা হয়েছে। সোনা বাবা ভাবছে রেডি তো করেছে অনেকক্ষণ, আমায় নিয়ে যাচ্ছে না কেন? বাইরে ঘুরতে কিন্তু সোনা বাবা এখন খুব পছন্দ করে। আর সোনা বাবাকে দেখুন, বাইরের চারিদিক প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ও দারুণভাবে উপভোগ করছে। আর কথা বলতে বলতে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এইটা একটা আমরা এখন একটা এসেছি মন্দিরে। এই মন্দিরটা নতুন তৈরি করা হয়েছে, আর সেই উপলক্ষে মন্দিরের উদযাপন হচ্ছে, সঙ্গে কিন্তু এখানে নাম সংকীর্তন হচ্ছে। তো মানশ্রী বলে, দিদিভাই চলো ওই মন্দিরটাও ঘোরা হবে, সঙ্গে একটু ঠাকুর দর্শন হবে, আর সাথে সোনা বাবার একটু ঘোরাও হবে। সব মিলিয়ে কিন্তু দারুণ লাগছিল। আর মন্দিরটা দেখুন বাইরে থেকে এত সুন্দর, না জানি ভেতরটা কত সুন্দর হবে। তো কথা না বাড়িয়ে চলুন ভেতরটা প্রবেশ করা যাক।
সোনা।
কি সুন্দর, হ্যাঁ মানে
বাহ।
এনার শ্বশুরই এখানে এনেছে, আর ছিল আমাদের শিবতলায়।
সবাই মিলে মন্দির আর ঠাকুর দর্শন করে আমরা আবার টোটোর মধ্যে বসে গেছি, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি কিন্তু এখন যাব না, আর একটা জায়গায় যাওয়ার আছে। আর আমার সোনা বাবাকে দেখুন, ওকে দেখে বোঝাই যাচ্ছে ও ঘুরতে কতটা ভালোবাসে। এতটুকু ক্লান্তি নেই মুখে, কান্না নেই, কোনো কিছুই নেই, শুধু চারিদিক অবাক হয়ে তাকাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় দ্বিতীয় গন্তব্যস্থলে। আর এখানে হচ্ছে এখন বসন্ত উৎসব। আমার মানুষ যেখানে ডান্স শেখে, তো ওই যে ওখানে প্রতি বছরই বসন্ত উৎসব পালন করা হয় দোলের ঠিক আগের দিনে। আর এই ভিডিওটা ঠিক দোলের আগের দিনেরই ভিডিও। যাই হোক, এখানে এখানে মানুষ যেহেতু নাচ করে, আর এই প্রোগ্রাম তো আমায় দেখতেই হবে। প্রতি বছর অবশ্য সেভাবে হয় না, তো যখন সময় পাই আসি। প্রোগ্রাম কিন্তু অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আর আমাদের আসতে কিন্তু আজকে অনেকটাই লেট হয়ে গেছে। যেহেতু একটা জায়গায় গিয়েছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়েছে। আর আসার পর তো কত চেনা মানুষের সাথে দেখা হচ্ছে।
হয়েছে এসে থেকে দেখতে পারে না, মানে বুঝতেই পারে না, চিনতেই পারছে না।
হ্যাঁ রে, একে তো আমি চিনতেই পারছি না সত্যি।
কে?
আমার মানু, এই মমতার মেয়ে, মমতা মমতা আমার ছোট জায়ের মেয়ে আর কি। আমি ওকে চিনতেই পারছি না, ও এমন ভাবে একটু সামনে যাও, আর একটু সামনে যাও, এই যে এই পরেরটা, এই যে এই যে, চিনতেই পারছি।
কোনটা? এটা?
আসলে এগুলো সবাইকে ভালোভাবে দেখিও নি।
গানের পাখা যখন খুলি বাধা আমি আছি না, না ওখানে থাক।
প্রোগ্রাম যেহেতু অনেক আগেই শুরু হয়েছিল, তাই এখানের মতো শেষ। আর এখন সবাই মিলে সারা রাস্তায় নাচতে নাচতে যাবে ওদের নাচের স্কুলে। আর এই দূরে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের স্কুল, মানে যেই স্কুলে আমি পড়াশোনা করেছি। কতই স্মৃতি না আছে এই স্কুলে। ইচ্ছা ছিল সোনা বাবাকে নিয়ে একটু প্রোগ্রাম দেখার, কিন্তু সোনা বাবা টোটোয় আস্তে আস্তে ঠান্ডা হাওয়া পেয়ে ঘুমিয়ে গেছে। বাচ্চা মানুষ তো, তাই ওকে নিয়ে সোজা মানশ্রী যাবে বাড়ি, আর আমি যাব সোজা মা আমার মানব নাচের স্কুলে।
আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আজি এ বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল, সখীর হৃদয় কুসুম কোমল, কারণাদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আজি এ বসন্তে। সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখের বসন্ত সুখে হোক সারা, দুঃখিনী নারী নয়নের নীর, সুখী জনে যেন দেখিতে না পায়, তারা দেখে ও দেখে না, তারা বুঝেও বোঝে না, তারা ফিরেও না চায়। আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লালে লালে আবির লালে আকাশ হলো না, লালে লালে আবির লালে আকাশ হলো না। বৃন্দাবনে হোলি শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
নীল আকাশে মলয় বাতাসে, নীল আকাশে মলয় বাতাসে, ব্যাপিল অনন্ত তব মাধুরী বাসন্তী। নগরে গ্রামে কাননে দিনে নিশীথে, নগরে গ্রামে কাননে দিনে নিশীথে, নগরে গ্রামে কাননে
আমাদের।